কল করছিলে? আর তোমার মুখ থেকে কথা ফুটছে না কেন? রাত থেকে কল করে কি বলবো বলবো বলে আর পরে কথা বলছে। আরে নন্দদা, বাজারে যাচ্ছ নাকি?
হ্যাঁ, নন্দিতার বিয়ে আজকে, আইবুড়ো_ভাত।
আরে বাহ, নিমন্ত্রণ করবে না?
পাবি? কি দিবি?
নন্দিতাকে জিজ্ঞেস করো কি লাগবে। ও চাইলে একটা পড়ন্ত বিকেল দিতে পারি, যেখানে ডুবে যাওয়া সূর্য থেকে নতুন জীবন শুরু করতে পারে। ও চাইলে ওকে একটা চৌকাঠ দিয়ে দেবো, যেখানে ওর আলতা পড়া পা পড়ার কথা ছিল। ও চাইলে ওকে একটা কালরাত্রি দিয়ে দেবো, যেখানে ও নতুন জীবন শুরু করার জন্য একটা দিন অপেক্ষা করবে আর আমি শেষ করার জন্য।
বাহ, দারুণ অভিনয় করেছিস।
উঠে পারি
নন্দিতাকে চিনিস?
না,
রাস্তায় দেখা হলে আর চিনবি না।
আমি শুধু অভিনয়টাই করছি।
শেষের লাইনটা লিখে নে, পাবলিক হেভি খাবে।
সুখ পাখি সুখ পাখি সুখ পাখি, বিরোহী রুটের সুখ পাখি, সুখ পাখি সুখ পাখি।